এখনকার মানুষ সুন্দর কবর বানাইতে চায়, কবরের জাহির সুন্দর করতে চায়, পাকা করে কবর বিদআত, মাজার বানায়। এক কবর আছে, কবরের দেখলাম যে কবরের উপরে ফ্যানও আছে। কবরের উপরে যদি ফ্যানও থাকে তাইলে কবরের কত সুন্দর বানাইছে। কবরের উপরে ফ্যান লাগানো লাগে না, চতুর্দিক দিয়ে ইটও লাগানো লাগে না। আমল ভালো হইলে ভেতর জান্নাতের বাগান হয়। আল্লাহু আকবার বলেন। ওখান থেকে জান্নাতের খিড়কি খোলা হয়। আর যদি কবর ভালো না হয় তাইলে উপর দিয়ে অনেক কিছু থাকলেও ভেতরে আগুন হয়, সাপ হয়, বিচ্ছু হয়। এই কারণে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা কবরে যাওয়ার আগে খুব টেনশন করছেন। উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা পৃথিবীর পয়লা মুসলমান। কবরে যাওয়ার আগে আল্লাহর রাসূলকে বলেছেন, ওগো সরকার, আমি মরে গেলে আমার কবরে নামানোর আগে আমার কাফনটা আপনার গায়ের একটা জামা দিন। কারণ কাপড় দিয়ে দল চিনা যায়, পতাকা দিয়ে দেশ চিনা যায়, জার্সি দিয়ে দল চিনা যায়, কাপড় দিয়েও দল চিনা যায়। ওগো সরকার, যদি আপনার গায়ের জামা আমার গায়ের হয়, প্রমাণ হবে আমি আপনার দলের। তাই আপনি আপনার গায়ের একটা জামা আমার কাফন বানায় দিবেন। ওগো সরকার, নিজের হাতে আপনি আমাকে কেবলা রূপ করে শোয়াবেন। কারণ আমার মন বলে রহমাতুল্লিল আলামিনের হাত আমাকে কেবলা রূপ করে শোয়া দিলে এ লাশ আর ফেরেশতারা ঘোরাবে না, তাহলে আমার লাশটা কেবলার দিকেই থাকবে। খাদিজাতুল কুবরার আবেগ এটা, কারণ ওই যে জানে লাশ কেবলার দিকে থাকলে জান্নাত রহমত পাবে, আর যদি ঘুইরা যায়, কাবার থেকে ঘুইরা যায়, তাহলে ওই কবরে আযাব হয়। এজন্যে দুনিয়াতে কাবা মুখী থাকতে হয়, হুদাল্লিল আলামিন। বাবা মুখী রইল কেউ, কাবা মুখী রইল না, কপাল পোড়া। বাবা মুখী বাবা মুখী, কাবা মুখী না। বাবার কাছে যায় কাবার দিকে হয় না।
বাবার দরবারে যায় কিন্তু কাবার দরবারে আয় না, মানে মসজিদে আসে না। অথচ কেউ যদি মসজিদে যায় তাহলে আল্লাহর রসুল বলেন পাঁচ বেলা মসজিদে যায় তারে ইমানদার বলো তোমরা, ফাশহাদু লাহুল ঈমান। কেউ যদি মসজিদ প্রেমিক হয় তাহলে সে কাবা প্রেমিক। হুব্বে বাইতুল্লাহ মিনাল ঈমান, মসজিদ প্রীতি এটা ঈমান। হাসরের মাঠে যারা মসজিদ প্রেমিক, কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, এমন যারা হবে যারা কাবাকে ভালোবাসনেওয়ালা, মসজিদকে ভালোবাসনেওয়ালা, আল্লাহ তাআলা হাসরের মাঠে তাদেরকে ময়দানে মাহশারে ঠিক আরশের নিচে, কাবা ঘর যেখানে, আরশের নিচে তাদেরকে ছায়ায় দাঁড় করায়া দিবে। যেদিন আরশের ছায়া আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। যাদের হৃদয় মসজিদমুখী তাদেরকে আল্লাহ তাআলা তাদেরকে আরশের ছায়া দান করবে। হইতে পারে সে কোনোদিন কাবা করে যায় নাই, হজ করে নাই, কিন্তু কাবা বরাবর দাঁড়ায় যাবে। ওই যে মসজিদে গেছে, যে হৃদয়টা মসজিদে ঝুলে থাকছে, যে কারণ এই মসজিদগুলো কাবার অংশ। বাবা ইব্রাহিম কাবা বানানোর পরে অবশিষ্ট মাটিগুলো আকাশে ছুঁড়ে মেরেছিলেন। ইব্রাহিমের নিক্ষিপ্ত বালুর কণা পৃথিবীর যে প্রান্তে প্রান্তে পড়েছে সেখানে একটা করে মসজিদ কিয়ামতের আগে হবে। যারা মসজিদ নির্মাতা হবে তারা হবে ইব্রাহিমি ওয়ারাসাত, আর যারা মসজিদ নির্মাণের সাথে থাকবে তারা ইসমাইলি ওয়ারাসাত নিয়ে সম্মান পাবে হাসরের কঠিন মাঠে। এ কারণে এই উম্মতের একটা শান, এই উম্মতরাও মসজিদ নির্মাতা। পৃথিবীর কোন উম্মতকে আল্লাহ তাআলা মসজিদ বানানোর শান দেন নাই। মসজিদ আগে নবী রাসূলরা বানাইতো, নবীদের দিয়ে আগে মসজিদ বানাইতো, কিন্তু এই উম্মতের শান, এই উম্মতের সন্তানরা মসজিদ নির্মাতা হবে। আল্লাহর রাসূল বলেন, কেউ যদি ছোট মসজিদও বানায়, মসজিদে যদি কেউ ছোট সদকাও করে, তাহলে বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতের ভেতরে তাকে একটা বাড়ি দান করবে। মসজিদ বানাইলে জান্নাতে বাড়ি পাবে।
হযরত হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি, বাদশাহ হারুন, সে একা একা একটা মসজিদ বানাইল। নিয়ত করলো যে একা বানাবে, কারোর দান নিবে না। উদ্দেশ্য হলো ইব্রাহিম বাবার কাম করব। মসজিদ একটা বানাইছে, ঘোষণা দিছে এলাকার কারোর দান সদকা নিব না। মসজিদ নির্মাণ কমপ্লিট হয়ে গেছে, মানুষ মসজিদে ইবাদত বন্দিগিও করে। রাতের বেলায় স্বপ্নে দেখে ফিরিস্তারা আইসা বলতেছে, হারুন চলো, তোমাকে তোমার মসজিদ নির্মাণের পুরস্কার যেটা আল্লাহ দান করেছে, তোমার জান্নাতের ঘরটা তোমাকে দেখাই, চলো। ফিরিস্তারা আইসা ডাকাডাকি করতেছে। ভাবতে পারেন ফিরিস্তারা আয়া জান্নাতের ঘর দেখায়? ফিরিস্তা মানুষের মতো মানুষ হলে তাদের কাছে সরাসরি ফিরিস্তা দেখা দেয়। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির সাথে তো ফিরিস্তারা দেখাই দিয়ে দিছে। কাগজ কলম নিয়ে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি দেখে যে কাগজ নিয়ে দুইজন বসে বসে লিস্টি করে, নাম লেখে। এই তোরা কি নাম লেখো রে ভাই? কয় আমরা তোমার রবের দূত, এই গুরুস্থানে কতগুলো নেককার আছে, কতগুলো বদকার আছে, এই মহল্লার জান্নাতি কারা, দোজখী কারা, নেককার বদকারের লিস্টি রেডি করতেছি। মালিক ইবনে দিনার বলে আমার নাম আসেনি দেখো তো। তো ফিরিস্তারা পাতা টাতা উল্টায় কয় নাই। মালিক ইবনে দিনার তো কান্দে দিছে, অজ্ঞান হয়ে গেছে। কিছুক্ষণ পরে হুশ এসে হাত ধরছে, হাত ধরে কয় দেখো আল্লাহর রাস্তা আমার নামটা লেখো। ঠিক আছে, নেককার হিসেবে না লেখলেও নেককারদের ভক্ত হিসেবে লেখো। উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। ফেরেশতারা দেখলো যে তো বেকায়দা লোক, জোর করে নাম উঠাইব, ফেরেশতারা উদা হয়ে গেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি মসজিদে আইসা সেজদা দিয়া পয়ড়া কান্দার লাগছে, আল্লাহ নেককার তো লিস্টে নাই, আমি নেককারদের ভক্ত হিসাবে লিখতে কইলাম, তাও লিখলো না। আল্লাহ তুমি আমাকে কবুল করো। কানতে কানতে ঘুমায়া পড়ছে। ঘুমের পরে স্বপ্নে দেখি হেই ফেরেশতাগুলো আবার আইছে। আসে ভাই আমাকে লিস্টে তো ছিল না, এমন কান্দন কান্দে নাকি? আর কান্দো না, চিন্তা করো না, আল্লাহর নির্দেশে আবার লেখছি।
তো কিছু কিছু মানুষের সাথে ফিরিস্তাদের দেখা হয়, মানুষগুলা যদি ভালো হয়, সবার লগে সবার দেখা হয় না, সবার লগে প্রধানমন্ত্রীর দেখা হয় না, সবার লগে এমপির লগেও দেখা হয় না, সবার লগে ফিরিস্তারও দেখা হয় না। তবে কারো কারোর লগে ফিরিস্তারও দেখা হয়। ফিরিস্তারা কাউকে কাউকে তাদের জান্নাত নিয়ে দেখায়। যেমন খাজা আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি চিশতিয়া তরিকার এক বুজুর্গের নাম, যাকে ফিরিস্তারা নিয়ে জান্নাত দেখাইছে। তো এখন জান্নাত দেখার পরে উনি কয়, জান্নাত দেখলাম কিন্তু দুনিয়াতে বিয়ে করি নাই, বউ কই? জান্নাতে বিবি কি হবে এটাও দেখাও, জান্নাতে কার লগে বিয়ে হইব সেটাও দেখাইতে। তো আল্লাহ তাআলা বললেন, যাও জান্নাতে তোমার বউ হবে দাসী মাইমুনা, খেজুরের রাখাল মাইমুনা তোমার জান্নাতি বউ হবে। তুমিও যেরকম আজ খালি ইবাদত করা, ও আজ খালি ইবাদত করে, ওরও বিয়ে নাই তোমারও বিয়ে নাই। এখন হইলো মাজারে থাকে ইবাদত করে না, তখন হইলো ইবাদত করতে করতে কখনো কখনো কেউ কেউ বিয়ে করার সুযোগ পায় নাই। খাজা আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি ঘুম থেকে উঠা ওই যে স্বপ্নে যে ঠিকানা পাইছেন এই ঠিকানা বরাবর দৌড় দিছেন, যাই বউ দেখে আসি। যায় দেখে যে মরুভূমিতে এক দাসী নামাজ পড়তেছে, কেবলার দিকে দাঁড়ায়, পিছনে যায় বসে রয়েছে। সালাম ফিরাইলে কথা কইব, সালাম ফিরাই কেবলার দিকে তাকানো অবস্থায় বলতেছে, আব্দুল ওয়াহেদ এখানে আসছো কেন? তোমার সাথে না আমার জান্নাতে দেখা হবে? এ নাই চকির লেগে। তুমি কিভাবে জানলা? তুমি যেভাবে জানছো আমি এনে, আমি হেমনে জানছো তুমি এনে, তুমি যেমনে জানছো আমিও হেমনি জানছি, যাও। হারুনুর রশিদকে ফিরিস্তারা বলে, চলো চলো, তোমার জন্য যে জান্নাত বানানো হয়েছে মসজিদ বানানোর বদলায় তোমার জান্নাত তোমাকে দেখাই। হারুনকে জান্নাত দেখাইলি। হারুনুর রশিদ নিজের জান্নাত থেকে বের হয়ে দেখে আর একটা জান্নাত দেখা যায়, সেম সেম নিজের জান্নাত মনে করে কাছে গেলে প্রহরীরা কয়, এ জান্নাত তোমার নয়, তবে তোমার মসজিদে এক যুগালির কিছু সাদকা পড়েছে, এই জান্নাতটা ছোট্ট সাদকার বদলায় আল্লাহ তাআলা ওই যুগালিকে দান করেছে। হারুন বলে, মসজিদ বানায় যা পাইলাম যোগালি গোপনে দান করে তাই পাইল। ঘুম ভেঙে গেছে, ঘুম থেকে জাগ্রত হয়ে যাদেরকে দিয়ে মসজিদ বানাইছে তাদেরকে সবাইকে দাওয়াত করে বলে, আসনি কেউ যে আমার মসজিদ নির্মাণের ভেতরে তোমরা শরিক হয়েছিলে?
গোপনে কোনো সাদকা আমার মসজিদে করেছো এমন কেউ আসুনি? একজন কয়, এই যে আমি আছি। কয়, তোমার নাম কি? আহমদ। কয়, হ, তোমার নামটা জান্নাতের গেটে আমি লেখা দেখেছি, কিভাবে এমনি জান্নাতে ঘর পাইলা? যোগালি বলে, বাড়ির মাটি খনন করে কূপ বানাইছি, মাটির নিচ থেকে তিনটা শুভ্র সাদা পাথর বের হয়েছে। আপনার মসজিদে প্রকাশ্যে সাদকা করা যায় না, কিন্তু আপনি যেই পাথরগুলো আনছেন, আমার বাড়ির মাটির নিচের ওই পাথর তিনটার রং আপনার পাথরগুলার মতন সাদা। রাতের আধারে তিন টুকরা পাথর আপনার মসজিদ নির্মাণের এই পাথরের স্তূপের উপরে রাইখা আল্লাহকে বলেছি, ওগো আল্লাহ, রাতের অন্ধকারে হারুনের মসজিদে একটু সাদাকা করলাম, পৃথিবীর কেউ জানা জানে না, শুধু তোমাকে জানাইলাম, তুমি জানো। ওগো আল্লাহ, শুধুই মাত্র এই নিয়তে আমি একটা দিনমজুর মানুষ, মসজিদ নির্মাণের ক্ষমতা আমার নাই, তবে মসজিদ নির্মাণের কাজে তিনটা পাথর দিয়া আমি সামিল হয়ে গেলাম। ওগো আল্লাহ, হাসরের মাঠে মসজিদ নির্মাতা ডেকে ডেকে যখন জান্নাত দিবা, তখন আমাকেও তুমি বঞ্চিত করো না গো আল্লাহ। হারুন বলে, আয় বুকে আয়, তোর সাথে একটু বুক লাগাই, তোর ওই ছোট্ট সাদকার কারণে আল্লাহ তাআলা তোকে সমপরিমাণ আমি মসজিদ নির্মাণ করে যে পুরস্কার পেয়েছি তা তোকেও আল্লাহ দান করেছি। এ কারণে আল্লাহর রাসূল বলেন, সগীরান আও কাবীরান, সাদাকাটা মসজিদের ছোট হোক বড় হোক জান্নাতে বাড়ি পাবে। কারণ এই মসজিদগুলো হলো আল্লাহর সবচেয়ে পছন্দের জায়গা। আল্লাহর সবচেয়ে পছন্দের জায়গা যেগুলো সেগুলো হলো মসজিদ। তাহলে মসজিদের মিম্বরে যে দাঁড়ায় থাকে, মেহরাবে দাঁড়িয়ে যে ইমামতি করে, সে তো আল্লাহর কাছে প্রিয় না। যে এই মসজিদের মিনারায় মাইকে আজান দেয় সে তো আল্লাহর কাছে প্রিয় না, তাই না? ময়দানে মাহশারে এই মসজিদগুলোর মুয়াজ্জিনদেরকেও চিনা যাবে, যারা আজানের কাজ সম্পাদন করবে। হাদিসে আছে হাসরের মাঠে তাদের গর্দান উঁচা উঁচা দেখা যাবে। আল্লাহু আকবার জোরে করে বলেন। আর পৃথিবীর পয়লা আমল হলো ইমামতি। পয়লা আমল হলো কি? এ স্যার হইছে মিয়া, ভালো করে কও বেটা, ছোটরা ছোটরা যুবকরা ভালো করে কও। প্রথম কাজ কি? ইমামতি। ইমামতি পয়লা কাম। আদম বাবা মসজিদ বানায় প্রথম হইছে ইমাম। বলুন তাইলে বুঝে থাকলে ইমাম আগে না মুসল্লি আগে?
হ্যাঁ, ভালো করে কন। ইমু আর একজন কয় মুসল্লি আগে। এই মুসল্লি আইসে করতে, এখনো তো মুসল্লি, মুসল্লি তো এখনো হয় নাই। ইমাম আগে না মুসল্লি আগে? ইমাম আগে। আদম বাবা ইমাম, এরপরে আদম বাবার ঔরসে মুসল্লি জন্মাইছে, কয় সব এ ঘরের দিকে ইবাদত কর। পৃথিবীর শুরু হলো ইমাম দিয়া, পৃথিবীর শুরু হলো মুয়াজ্জিন দিয়া। যেমন আল্লাহর খলিল, খলিলুল্লাহর শান, খলিল মুয়াজ্জিন, আযিন ফিন্নাস, আল্লাহ তাআলা বলে সব মানুষের জন্য তুমি আজান দাও। কয় মক্কায় দাঁড়ায় আজান দিমু, কয় মক্কায় দাঁড়ায় দিবা ঠিক, কিন্তু তোমার আজান রুহের জগতে পৌঁছায় দিমু। আল্লাহু আকবার বলেন। নবী রসুলগণ ইমাম, নবী রসুলগণ মুয়াজ্জিন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম। পৃথিবীতে যত নবী আসছে সব নবীরা ইমাম, সব নবীরা মুয়াজ্জিন, সব নবীরা ইমাম। আল্লাহু আকবার কবীরা। ইমামদের সাথে মুয়াজ্জিনদের সাথে মুসল্লি বা মহল্লাবাসীর হলো ইত্তিবার সম্পর্ক। এ কারণে ইক্তাদাইতু বিহাদাল ইমাম আগে, কাবাতে শরীফাতি পরে। কারণ যদি ইমাম ঠিক না হয় তাহলে ওর ইক্তেদাও ঠিক হয় না, মানে কাবাতে শরীফাতি এটা সহি হয় না যতক্ষণ পর্যন্ত ইমাম ঠিক না হয়। ইক্তাদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি পরে, আগে হইলে ইমাম ঠিক করো, মানে আগে ইমামের লগে সম্পর্ক করো, তারপরে মসজিদের লগে, কাবার লগে। আর তুমি মসজিদের লগে আগে, কয় সদস্য পদ আগে, আর ইমাম রে গুতামু পরে, মুয়াজ্জিন রে ঠেটানি দিমু পরে। হ্যাঁ না, আগে ইমামের সাথে সম্পর্ক করো, তারপরে তোমার ইক্তেদা। যার ইমামের সাথে গন্ডগোল আছে ওর নামাজের ভিতরেও গন্ডগোল আছে, যার মুয়াজ্জিনের সাথে গন্ডগোল আছে তার ইবাদতের ভিতরে গন্ডগোল আছে। আশ্চর্য বিষয় হলো কি জানেন, এই মসজিদের সাথে যারা ঘরে নামাজ পড়ে তাদেরও সম্পর্ক মুয়াজ্জিনের মাধ্যমে। কার মাধ্যমে? ইমামের মাধ্যমে। যারা মসজিদে এসে জামাত পড়ছে তাদের লগে সম্পর্ক। কেউ যদি ইচ্ছা করে জামাতে না আসে তাহলে আল্লাহর রাসূল কয় আমার মনটা চায় তার ঘর বাড়ি জ্বালায় দিই। আর মুয়াজ্জিনের সাথে গোটা মহল্লাবাসীর সম্পর্ক।
সকল ফকিহরা একমত যে নারীরা ঘরে নামাজ পড়বে, নারীদের ঘরে নামাজ আফজাল। আজান হয়ে গেলে নারীরা ঘরের কোণে নামাজ পড়বে, কারণ এই উম্মতের শান। আল্লাহর রসুল বলেন, জুইলাত লিয়াল আরদু কুল্লুহা মসজিদাও ওয়া তাহুরা। আল্লাহ তাআলা এই গোটা জমিনকে আমি নবীর জন্য মসজিদ বানাইছে। ঘর মসজিদে নামাজ পড়বে আইয়া পুরুষেরা, আর বাড়ির মসজিদেও মসজিদ বানায়া নামাজ পড়বে নারীরা। ঘরের ভেতরে নারীরা ইবাদত করবে, কিন্তু যখন মসজিদের মিনার থেকে আজান শুরু হয়ে যাবে তখন নর নারী, কিশোর কিশোরী, যুবক যুবতী সবাই মিলা আজানের জবাব দিতে থাকবে। এ কারণে কোনো নারী যদি ঘরে বসে বসে মসজিদে আসে না সারা বছরে, কিন্তু ঘরে বসে বসে আজান সম্মান করে লাই, আজানের উত্তর যদি নিয়মিত দিয়ে ফেলে, তার একটা সম্পর্ক আল্লাহর ঘরের সাথে হয়ে যায়। কেউ যদি আজানের সাথে সম্পর্ককারী হয়ে যায়, তার সম্পর্ক ইসলামের সাথে হয়ে যায়। কারণ আজানটা হলো খোলাসাতুল ইসলাম, এটা ইসলামের খোলাসা। মসজিদের মিনার থেকে মুয়াজ্জিনে আজান দেয়, ঘরে বসে বসে নারী জবাব দেয়। এমনকি হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি তো বলছেন যে খাজা আহলুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বুজুর্গ ছিলেন একজন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ ভাই, ওনাকে এসে মহল্লার লোকেরা কয়, একটা কবরে চলেন তো, এক বেডিরে কবরে কবর দিছিলাম, তার কবর থেকে আরবি কথার আওয়াজ বের হয়। তা আহলুল্লাহ রহমতুল্লাহ আলাইহি কবরের পারে গেছেন, যায় দেখে কবরের ভিতরে ফেরেশতারা বলতেছে, এই এলাকাবাসী, মহিলাটা এলাকাবাসীকে ডেকে ডেকে কবর থেকে বলতেছে, এই এলাকাবাসী দেখো আমার কবরে দুইজন ফেরেশতা আসছে, আর তারা আইসা বলতেছে এই যে দরজা খুলে দিছি, জান্নাতে চলে যাও। আহলুল্লাহ রহমতুল্লাহ বলে, কবরের যে আরবি আওয়াজ, এটার দ্বারা বোঝা যায় তার কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে। আল্লাহর ওলি বলে, তোমরা কি এই নারীর কোনো ভালো আমলের বর্ণনা দিতে পারো? এলাকার মহিলারা বলে, এই মহিলার একটা ভালো গুণ ছিল, যখন আজান হইতো আর আল্লাহর নাম কানে ভাইসা আসতো, তখন সকলকে বলতো, আর আওয়াজ করিস না, কথা বলিস না, মসজিদের মিনার থেকে আল্লাহর মুয়াজ্জিনে কি কয় শোন, আল্লাহর নামের ইজ্জত কর, আজানের জবাব দে। কয় এই যে একটা নারী ঘরে বৈশা আজানের সম্মান করত, মুয়াজ্জিনের কণ্ঠে উচ্চারিত শব্দগুলাকে সম্মান করে আজানের জবাব দিত এবং মহল্লার লোকদেরকে আজানের জবাব দেওয়ার জন্য উৎসাহিত করত। তার এই আমলের বদলায় আল্লাহ তাআলা তার কবরে যাওয়ার সাথে সাথে তার কবরকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায় দিয়েছে। কারণ আহাব্বুল বিলাদের আওয়াজের সাথে তার সম্পর্ক। সঙ্গত কারণে এ জাতি মসজিদমুখী হও। মনে রাখো, পৃথিবীতে যুগে যুগে যারা ইমাম মুয়াজ্জিনদের লেগে বেয়াদবি করছে, অর্থাৎ নবী রাসূলদের সাথে যারা বেয়াদবি করছে, এদের কাউকে পাথরের বৃষ্টি দেওয়া হয়েছে, কাউকে জমিন উল্টানো হয়েছে। খেলাফ কিছু নয়, বিশ্বাস না হলে বেয়াদবি করতে থাকো, হয়তো এমন আযাবের গিরফতার যারা হাল জমানার ইমাম মুয়াজ্জিনদের সাথে বেয়াদবি করবে, মরার আগে টের পাওয়া যাবে, এটা মরার আগে টের পাওয়া যাবে। কারণ এই গোষ্ঠীটার সাথে এই মিল্লাতের ভালোবাসার সম্পর্ক আর ইকতেদার সম্পর্ক। কিসের নিমিত্তে? ইবাদতের নিমিত্তে, ইবাদত করার নিমিত্তে। কারণ দুনিয়াটা তো ইবাদতেরই জায়গা। সুতরাং ধন্যবাদ জানাই ইমাম মুয়াজ্জিন পরিষদকে, যারা উম্মতের ফিকির নিয়ে তারা সংগঠিত হয়ে আপনাদেরকে মাহফিলে বসানোর মেহনত করতেছে। প্রতি মাসে ওরা ইসলাহি মাহফিল করে। কেন? আপনাদের কানে আল্লাহ তাআলার কিছু ভালো কথা, আল্লাহর নবীর কিছু ভালো কথা পৌঁছানোর নিয়তে। কারণ তারা তো ইমাম, তারা তো জাতির ইবাদতের পরিচালক। ইমামত এর মুসল্লা আল্লাহ তাআলা তাদেরকে দান করেছে, তাদেরকেও ধন্যবাদ জানাই। আর আপনারা যারা ইমাম মুয়াজ্জিনদের ডাকে সাড়া দিয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, এই মজমাকেও কবুল করেন, আমাদের সকলকে হায়াতে আল্লাহ তাআলা ইবাদতমুখী করেন। আওয়াজ করে জোরে বলেন আমিন, আরো জোরে আওয়াজ করে বলেন আমিন। সবাই ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।